পারিষদ ভক্তগণ কেউ বুঝতে পারছে না প্রভুর কি হয়েছে। একে অপরের সাথে বলছে, আরে প্রভু এই তো ঘুমিয়েছিল, হঠাৎ কেন উঠে কাঁদতে শুরু করলো? বৈষ্ণব পদকর্তা বলেন, শোনো, তোমরা জানবে কি করে প্রভুর ভাব? প্রভুর যে কখনো কোন ভাবে উদয় হয়ে যায় কেউ জানে না। কখনো হাসে, কখনো কাঁদে, অট্ট হাসিতে মুখরিত হয়ে ওঠে প্রভু, কখনো কখনো চমকে ওঠে ক্ষণে ক্ষণে। তা তোমরা বুঝবে কি করে? সে ভাবের অধিকারী তো হতে হবে। তো গৌরাঙ্গ সুন্দর আজকে কলিহত জীবী মলিন দশাকে দর্শন করে তিনি এসেছিলেন ওই শচী মাতার ঘরে। শচীরূপ সিন্ধুকে ভেদ করে দিয়ে নবদ্বীপের ভাগ্যাকাশে আমার গৌর চাঁদ উদয় হয়েছিল। যেমন কিছুদিন আগে, কিছুদিন বলতে বেশ কিছুদিন আগে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হয়ে গেল, আর রাধারানীর এই জন্মাষ্টমী বা রাধাষ্টমী উপলক্ষে কিন্তু এখানে কীর্তন হচ্ছে। শ্রীমদ্ ভাগবতে বলেন, ভগবানের জন্ম নাই, ভগবানের মৃত্যু নাই, ভগবান হলেন অযোনি সম্ভবা। কারণ গর্ভ থেকে কিন্তু ভগবান জন্ম নেই, ভগবান যুগে যুগে আবির্ভূত হয়েছে। কংস কারাগারে আবির্ভূত হলেন চতুর্ভুজ নারায়ণ রূপে। মা দেবকীকে ডেকে বলেন, মা দেখো তো আমায় চিনতে পারো কি? দেবকী তো হাতে পায়ে শিকল বাঁধা, বক্ষে পাথর চাপা দেওয়া, এক প্রান্তে বসুদেবকে বাঁধা কারাগারে, আর অপর প্রান্তে দেবকীকে বাঁধা। তো মা দেবকী বললেন, কে তুমি প্রভু, যে তোমার এই রূপজ্যোতিতে অন্ধকার কারাগার যেন আলোয় আলোকিত হয়ে গেল? মা, আমায় চিনতে পারছো না? আমি তোমার পুত্র, যুগে যুগে আমি তোমার পুত্র রূপে এসেছি।
সত্যযুগে তুমি ছিলে অদিতি, আমি তোমার ঘরে এসেছিলাম উপেন্দ্র বামন রূপে। এরপরে তুমি হলে কৌশল্যা, আমি তোমার গর্ভে রাম রূপে এসেছিলাম, তোমার ঘরে এসেছি। এখন তুমি হলে দেবকী, আমি তোমার ঘরে এসেছি, আমি কৃষ্ণ রূপে।
বাবা বাবা।
প্রভু, তুমি সত্যি যদি আমার সেই হবে, আমার সন্তানের তো চারটি হাত ছিল, তাহলে চারটি হাত নয়, দুটি হাত নিয়ে সাধারণ বালকের ন্যায় তুমি আমায় ধরা দাও। সাধারণ বালকের ন্যায় দুটি কর লুকিয়ে আর দুটি কর নিয়ে কংস কারাগারে আবির্ভূত হয়ে ভগবান কিন্তু মাতৃগর্ভে ছিলেন না। কলিযুগে কি হলো? শচীমাতা, আমরা সবাই জানি শচীমাতা নিমাইকে জন্ম দিয়েছিলেন। শচীমাতার গর্ভটা ছিল বাতাসে পরিপূর্ণ। একটা সন্তান যদি মায়ের গর্ভে থাকে মা, 10 মাস 10 দিন, কারো বা 9 মাসেও সন্তান জন্ম নেয়। কিন্তু ভগবান তিনি তো মায়ের গর্ভে ছিলেন না। শচীমাতার গর্ভটা ছিল 17 মাস। এখন সন্তান তো জন্ম নিচ্ছে না, নেবে কি করে? গর্ভে যদি সন্তান না থাকে সন্তান জন্ম নেবে কি করে? তাই ভগবান দেখলেন আমি যে আবির্ভূত হব, শচীমাতা যেন বুঝতে না পারে যে আমি তার গর্ভ থেকে জন্ম নেই। যদি জানতে পারে তাহলে কি হবে? এই জগতে যে পিতামাতার সন্তান নয়, সেই পিতামাতা যদি একটা বাচ্চাকে দত্তক নিয়ে মানুষ করে, মানুষ হয়তো করেছে, কিন্তু মন থেকে কিন্তু একটা ফাঁক থেকে যাবে যে ওটা আমার সন্তান নয়, ওটা আমি দত্তক নিয়েছিলাম। মনের এই ফাঁকটা থেকেই যাবে। তাই ভগবান দেখলেন আমি যদি আবির্ভূত হই, শচীমাতা মাতা হয়তো আমাকে লালন পালন ঠিক করবে, কিন্তু মন থেকে মানতে পারবে না যে আমি তার পুত্র, আমি তার গর্ভ থেকেই জন্ম নিয়েছি। তাই যাতে জানতে না পারে, নিমবৃক্ষে তলদেশে শচীমাতা অচেতন হয়ে পড়ে আছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। গর্ভের বাতাস বাহির হয়ে গেল, আর ভগবান ছোট্ট নিমাই রূপে শচীমাতার পাশে আবির্ভূত হল। শচীমাতা চৈতন্য ফিরে পেয়ে দেখলেন আমার সন্তান প্রসব হয়ে গেছে। এই রাধারানী তো আর মা কীর্তিদার সন্তান নয়, শ্রীমতী রায়ধনীকে পেয়েছিল বৃষভানু রাজা একটা পদ্ম ফুলের মধ্যে। রাধারানী তো সাধারণ কেউ নয় মা, ভগবানের বাম অঙ্গ থেকে রাধারানীর উৎপত্তি। রাধারানীর উৎপত্তি ভগবানের বাম অঙ্গ থেকে আহ্লাদিনী শক্তি। এই বৃষভানু রাজা একবার 10,000 বছর তপস্যা করেছিলেন। এই বৃষভানু বলতে সূর্য, দেখবেন বৃষভানু রাজাদের প্রত্যেকের নামের শেষে ভানু, ভানু মানে সূর্য, চন্দ্রভানু, সুভানু, বৃষভানু মানে সূর্য বংশধর। এখন বৃষভানু তিনি পূর্বজন্মে সূর্যদেব, ওই সূর্যদেব কঠোর তপস্যা করলেন ভগবানের। ভগবান বললেন, সূর্যদেব বলো কি চাও?
প্রভু, আমায় এই বর দাও, কিসে আমি তোমাকে আমার কাছে বেঁধে রাখতে পারবো, সেই বস্তুটা আমায় দাও। ভগবান বললেন, আমাকে বাঁধতে হলে তো টাকা পয়সা দিয়ে বাঁধা যায় না, একমাত্র ভক্তি দিয়ে বাঁধা যায়। তাহলে ভক্তি বলে, প্রভু তাহলে সেই ভক্তিটুকু আমায় দাও। বলে, তোমার ভিতরে তো ভক্তি দেওয়া যাবে না। কেন প্রভু? তুমি সূর্যদেব, তোমার দেহে তেজ আছে, সূর্যের তেজ আছে, যেখানে তেজ থাকে সেখানে ভক্তির বাস হয় না। আমি দিলেও ভক্তি থাকবে না তোমার। তবে তোমায় আশীর্বাদ করলাম, আমি ভক্তি স্বরূপিণী শ্রীমতী রায়ধনীকে, আমার জগৎ লক্ষ্মীকে আমি তোমার ঘরে পাঠাবো তোমার কন্যা রূপে। তবে এ যুগে নয়, দ্বাপর যুগে তুমি হবে, তোমার একটি অংশ হবে বৃষভানু রাজা। সেদিন আমি আমার শ্রীমতী রায়ধনীকে তোমার কন্যা রূপে পাঠাবো। রাধার ভক্তির জোরে আমি তোমার কাছে বাধা থাকবো সূর্যদেব।
হরি হরি
তাই ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেও কি হয়? আমার ভক্তি নাই, আমি ভগবানকে দেখেও চিনতে পারবো। আর যার ভক্তি আছে সে পাথরের মধ্যেও ভগবানকে দেখতে পাবে। ওই যে ভক্ত প্রহ্লাদ, যখন তাকে তার পিতা প্রশ্ন করলো, প্রহ্লাদ তুই তো হরিনাম করিস, তোর হরি কোথায়? আমার হরি সর্বময় বিরাজ করছে। কোথায় তোর হরি, আমি দেখতে চাই। এই ফটিক স্তম্ভের ভিতরে কি তোর হরি আছে? অবশ্যই, মনে যদি ভক্তি আর বিশ্বাস থাকে, ফটিক স্তম্ভের ভিতরেও হরি দেখা যায়। এই প্রহ্লাদ হরিনাম করতে বলে তার পিতা তাকে মারতে চেয়েছিল বাবা। জ্বলন্ত আগুনে নিক্ষেপ করলো, হরি এসে রক্ষা করলো। সাগরে নিক্ষেপ করলো, হরি রক্ষা করলো। বিষধর সর্প যে খাঁচায় বন্দি, সেই খাঁচায় তাকে বন্দি করে রাখলো, সর্পদংশনে মারা যাবে। কিন্তু রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে। যখন ওই বিষধর সর্পের খাঁচায় বন্দি করে দিল, দুটি বাহুত্তালন করে প্রহ্লাদ বলে উঠলেন, হরি বল, হরি বল।
বিষধর সর্প দংশন করা তো দূরের কথা নয়, সবাই ছুটে এসে যেন ভক্তের চরণে পড়েছে। কে তুমি বান্ধব? আমাদের তুমি হরিনাম শ্রবণ করালে। আমরা খল জাতি, সর্পকুলে জন্ম নিয়েছি, কোনোদিন তো তার ডাকার সৌভাগ্য হয়নি। আজকে তোমার মতো ভক্তের কৃপায় সেই নাম শ্রবণ করতে পেরেছি। সবাই ভক্তের চরণে গিয়ে পড়েছে। হিরণ্যকশিপু দেখলেন তার মৃত্যু হলো না, কি করে মৃত্যু হবে? এই কে আছিস? প্রহ্লাদকে ওই অন্ধকার কালকুটিরে বন্দি করে রাখ, যতদিন মরে না যাবে ততদিন জলও তাকে সেবা করতে দিবি। যদি হরিনাম ছেড়ে দেয় তাহলে জল দিবি, আর যদি হরিনাম না ছাড়ে জলও দিবি। অন্ধকার কালকুটিরে বন্দি করে রাখে। ছেলেটি অনাহারে অনিদ্রা, এক সপ্তাহ ওই অন্ধকার কালকুটিরে পড়ে শুধু হরি হরি বলে কাঁদছে। কুপিতা যদিও হয়, কুমাতা কদাপি। সন্তান যে এক সপ্তাহ অনাহারে আছে, মায়ের মন তো স্থির থাকতে পারছে না। মা কয়াধু সন্তানের কষ্ট সহ্য করতে না পেরে করলেন কি, ওই কালকুটিরের যে দ্বারী, যার নাম ছিল দৌবারিক, দুষ্টু দৌবারিক, সে অর্থের জন্য সব কিছু করতে পারে বাবা। মা কয়াধু দৌবারিককে ডেকে বললেন, দৌবারিক বাবা, আমার স্বামী তোকে সারা মাসে যে বেতন দেয়, আমি তোকে তার ডবল বেতন দেব, শুধু আমার একটা কাজ করে দিন। বলুন কি কাজ মহারানী? না, আমি কিছু নাড়ু দেব, এই নাড়ুগুলো একবার আমার প্রহ্লাদকে দিয়ে আসুন, সে যে অনাহারে এক সপ্তাহ পড়ে আছে। ঠিক আছে, আপনি যখন বলছেন আমাকে অর্থ দেবেন, আমি যাব, তবে এখন নয়, সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন চুপি চুপি যাব, কেউ যেন জানতে না পারে।
একটা পাত্রে নাড়ু দিয়েছে, নাড়ুগুলো নিয়ে একটা শাড়ি কাপড়ের অঞ্চল দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছে, যেন কেউ জানতে না পারে। যার ভয়ে চুপি চুপি নিয়ে যাচ্ছে বাবা, সেই হিরণ্যকশিপুর সম্মুখে দাঁড়িয়েছিল। ডাক দিয়েছে, দৌবারিক,
আরে
দৌবারিক, তুই এমন করে কি নিয়ে যাচ্ছিস লুকিয়ে? মহারাজ, আমি কিছু জানি না, ও মহারানী আমায় দিয়েছে। ওই দেখি বলো কি? কাপড়ের আঁচলটা তুলে দেখতে পেল কিছু নাড়ু। হিরণ্যকশিপু চিন্তা করলো, এই তো সুযোগ, এবার প্রহ্লাদের মৃত্যু অবশ্যই হবে। দে নাড়ুগুলো আমায় দিয়ে দে। নাড়ুতে কালকুট বিষ মিশিয়ে দিল। যা দৌবারিক, এই নাড়ুগুলো নিয়ে প্রহ্লাদকে দিয়ে বলবি যে তার মা কয়াধু এগুলো দিয়েছে তাকে সেবা করবার জন্য। আর সে তো জানে না বিষ মাখানো আছে, বিষ মাখানো নাড়ু খেয়ে যদি প্রহ্লাদের মৃত্যু হয়, আর এই সংবাদ যদি তুই আমায় দিতে পারিস, আমি তোকে 1000 স্বর্ণ মুদ্রা দান করব। দৌবারিক চিন্তা করলো, প্রহ্লাদ মরলেও অর্থ পাবো, বাঁচলেও অর্থ পাবো। নাড়ুগুলো নিয়ে গিয়ে দেখছে ছেলেটি ধুলাই পড়ে শুধু হরি হরি বলে কাঁদছে। প্রহ্লাদ, ও প্রহ্লাদ, কে? আমি দৌবারিক। তুমি তো এক সপ্তাহ অনাহারে আছো, তাই তোমার মা এই নাড়ুগুলো নিয়েছে, নাও, সেবা করে নাও। কি? আমার মা দিয়েছে নাড়ু?
আরে
আমার মা পাঠিয়েছে। নাড়ুগুলো নিয়ে নারায়ণকে ডেকে বলে, দয়াময়, আমি আজ পর্যন্ত তোমাকে কিছু সেবা না দিয়ে নিজে সেবা করি। এই 7 দিন আমি অনাহারে ছিলাম বলে আমি তোমায়ও কিছু সেবা দিতে পারিনি। আমার মা নাড়ু পাঠিয়েছে, এই নাড়ু আগে আমি তোমার নামে নিবেদন করলাম, এসে প্রসাদ সেবা করে যাও। দৌবারিক দূরে দাঁড়িয়ে মনে মনে বলছে, ওরে প্রহ্লাদ, তুই তো জানিস না নাড়ুতে বিষ আছে, কিন্তু তোর নারায়ণ তো জানে। আর তোর এই বিষ মাখানো নাড়ু খেতে তোর ভগবান আসবে না। যতই ডাকিস না কেন নারায়ণ আসবে না। কিন্তু ভক্ত যখন ভক্তি দিয়ে নয়নের জলে ডাকছে, দয়াময়, একবার এসে সেবা করে যাও।
ওগো দয়াময়,
নিতাই গৌর হরি বল।
একটিবার এসে সেবা করে যা। ওগো দয়াময়, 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 একটিবার এসো দয়াময়।
ভক্তের ডাকে নারায়ণ আর থাকতে পারলেন না মা। চতুর্ভুজ নারায়ণ এসে ডাক দিয়েছে, প্রহ্লাদ কাঁদিস না বাবা, এই তো আমি এসেছি, এসেছো দয়াময়, এসেছো তুমি। নিজে নাড়ুটা নিয়ে বলছে, নাও প্রভু সেবা করো। দোবারেক মনে মনে বলছো রে, নারায়ণ যদিও বা এলো, কিন্তু তোর হাতে নাড়ু সেবা করবে না, বিষ মাখানো নাড়ু দিয়ে কেউ সেবা করে? নাও প্রভু। ভক্তের দ্রব্য প্রভু কাড়িয়া কাড়িয়া খায়, অভক্তের দ্রব্য প্রভু ফিরিয়া নাহি চায়। আছে বিষ না হতে কি হয়েছে, তবু তো ভক্তি দিয়ে দিয়েছে। যেই না নাড়ুটা দিয়েছে, নারায়ণ মনের আনন্দে নাড়ু সেবা করছে। সেবা করতে করতে সব নাড়ু শেষ হয়ে গেছে। প্রহ্লাদ বলে, কি প্রভু, সমস্ত নাড়ু তুমি সেবা করে ফেললে, আমিও যে অনাহারে আছি, আমিও কিছু সেবা করিনি, আমারও যে ক্ষুধা পেয়েছে, আমার কথা একবারও ভাবলে না, একটা নাড়ু তো রাখলে রাখতে পারো। ভগবান বললেন, প্রহ্লাদ রে, তুই তো জানিস না নাড়ুতে বিষ ছিল,
ঘরে
তুই আমায় বিষ মাখানো নাড়ু সেবা দিয়েছিস, আর আমি তোর জন্য ওই বৈকুণ্ঠ থেকে অমৃত মাখানো নাড়ু আমি নিয়ে এসেছি। প্রহ্লাদ রে, একবার আয় আয় আমার কোলে আয়। আমি নিজে ভক্তকে সেবা দেব।
সেবা।
যখন ভগবান আমার প্রহ্লাদকে কোলে নিয়ে নিজ হাতে সেবা করিয়েছে, দুষ্ট দৌবারিকার থাকতে পারল না, ছুটে গিয়ে নারায়ণের চরণে পড়েছে।
পড়েছে।
ওগো দয়াময়, আমি তোমার সাধন জানি না, ভজন জানি না,
ভজন
আমি প্রহ্লাদের মতো ভক্ত হতে পারি না,
হরে
আমার তো দেওয়ার মতো তোমার কিছু না,
কিছু না।
আমি অপরাধী বলে, কাঙাল বলে, যেন তোমার চরণ ছাড়া করো করো না গো।
ওগো দয়াময়, আমায় যেন চরণ